বন্ধুরা, আজকের ভিডিওতে আপনার সাথে একটি super great small cap FMCG high growth company discuss করব। কোম্পানিটা সিলেকশন করার পেছনে মেইন তিনটে পয়েন্ট যদি সবার প্রথমে আপনার সাথে ডিসকাস করি, তাহলে এ কোম্পানি তার ব্র্যান্ড বিল্ডিং এর উপর কন্টিনিউয়াসলি ফোকাস করছে এবং কন্টিনিউয়াসলি কোম্পানি এক্সপেনশন প্ল্যান করছে। শুধুমাত্র ডোমেস্টিক মার্কেটে নয়, কোম্পানি ইন্ডিয়ান মার্কেটের পাশাপাশি টোটাল 70খানা ফরেন কান্ট্রি থেকে বিজনেসকে কন্টিনিউয়াসলি এক্সপেনশনের প্ল্যান করছে এবং সাকসেসফুলি বিজনেসের ব্র্যান্ড বিল্ডিং করতে সক্ষম হয়েছে। সেকেন্ড পয়েন্ট সে টোটাল যে ইন্ডাস্ট্রি থেকে কোম্পানি বিলং করছে, আমরা যত বিজি লাইফস্টাইলের দিকে এগিয়ে যাব, এই ইন্ডাস্ট্রির নেক্সট 5 বছরে 5 গুণ গ্রোথের অপরচুনিটি দেখা যাচ্ছে এবং ইন্ডাস্ট্রিতে খুবই ব্যালেন্স পজিশনে কোম্পানির ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও ম্যানেজ করে। এবং তার সাথে লাস্ট এক বছরে মানে লাস্ট 4খানা কোয়ার্টারে এফআইআই এই কোম্পানিতে তাদের স্টেককে 8% থেকে বাড়িয়ে 16% স্টেকে নিয়ে চলে গেছে। কোম্পানি ক্যাপেক্সও কন্টিনিউয়াসলি করছে এবং কোম্পানির ভ্যালুয়েশন হিসেবে কারেন্ট মার্কেট প্রাইসে কোম্পানি একটা স্টেবল পজিশনেও দাঁড়িয়ে রয়েছে এবং টপের থেকে একটা বাম্পার ডিসকাউন্ট প্রাইসেও দেখা যাচ্ছে। চলুন খুব শর্টে কোম্পানির বিজনেস মডেল, কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট, কোম্পানির ভ্যালুয়েশন এবং কোম্পানির এক্সপেনশন প্ল্যান সমস্ত কিছু A to Z খুব শর্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কভার করার চেষ্টা করব। তার আগে এই ধরনের ভিডিও সবার আগে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পুরো ভিডিওটি দেখার পরে যদি আপনার মনে হয় এখান থেকে কিছুটা হলেও পজিটিভ নলেজ গেইন হয়েছে, তাহলে অবশ্যই আমার ভিডিওকে অ্যাপ্রিসিয়েট করতে চাইলে ভিডিওটিকে ফ্যামিলি মেম্বার্স এবং বন্ধু বান্ধবের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে আমাকে জানাতে হেল্প করবেন। তো চলুন, আশা করছি আপনারা এখন আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। যে কোম্পানি নিয়ে ডিসকাস করছি কোম্পানির নাম Mrs Bectors Food. আমি যদি সবার প্রথমে কোম্পানির ইন্ডাস্ট্রির আউটলুক দেখাই, আপনারা একদম লেফট সাইডে দেখুন, কোম্পানি একটি growing business manufacturing company Indian মার্কেটে। বিলিয়ন রুপিস হিসেবে যদি আপনি কোম্পানির বিজনেসের নিয়ার ফিউচারের প্ল্যান দেখেন, তাহলে 2024-এ যদি আপনি কোম্পানির 551 বিলিয়ন যেটা কোম্পানির টোটাল ব্যালেন্স রয়েছে, সেটা নিয়ার ফিউচারে কতটা গ্রোথ দেখাচ্ছে, 903, মানে 551 থেকে 903, মানে 10% করে প্রত্যেক বছর সিএজিআর ইন্ডাস্ট্রিতেই গ্রোথের অপরচুনিটি রয়েছে। এবং যদি আপনি কোম্পানির ইন্ডাস্ট্রির এগেনস্টে গ্লোবাল ডেভেলপ কান্ট্রিতে এই প্রোডাক্টের ইউজের ক্যাপাসিটি দেখেন, পার ক্যাপিটা কনজামশন, তাহলে কিলো হিসেবে এক বছরে ইন্ডিয়ান পাবলিক এই ধরনের প্রোডাক্টগুলো 425 কিলো কনজিউম করছে, যেখানে জাপানিজ মার্কেটের পাবলিকরা অ্যাভারেজ 2200 কিলো কনজিউম করছে, ইউএসএতে 2900 কিলো এবং ইউকেতে 4300 কিলো। এটা দিয়ে ক্লিয়ার বোঝা যায় যে আমরা যত বিজি লাইফস্টাইলের দিকে এগোবো বা যত আমরা ডেভেলপিং কান্ট্রি থেকে ডেভেলপ কান্ট্রির দিকে এগোবো, এই ধরনের প্রোডাক্টের ডিমান্ড বাড়বে।
তো ডেফিনেটলি কোম্পানির ইন্ডাস্ট্রির আউটলুক আপনাদের ক্লিয়ার হয়েছে। যদি আমি নেক্সট পয়েন্টে আসি, এই কোম্পানির যদি আপনি ইন্ডিয়ার ব্রেড এবং বান্স মার্কেট ইন্ডাস্ট্রিতে কোম্পানির গ্রোথের অপরচুনিটি দেখেন, তাহলে প্রত্যেকটা বিজনেসে কোম্পানি যে মেইন মেইন বিজনেসগুলো করে, সমস্ত business actually company bakery business করে থাকে। আর বেকারি বিজনেসের মধ্যে কোম্পানির ব্রেড এবং বান্স মার্কেটে যদি আপনি দেখেন তাহলে 62 বিলিয়ন বর্তমানে মার্কেট রয়েছে, যেটা নেক্সট 5 বছরে এখান থেকে 11% সিএজিআর গ্রোথের অপরচুনিটি দেখা যাচ্ছে। এবং তার সাথে কোম্পানি এখানে চেইনের মাধ্যমে কিউএসআর বিজনেস সেগমেন্টেও বেশ কিছু বেকারি প্রোডাক্ট বিক্রি করছে। যেরকম যদি আপনি কেএফসি থেকে চিকেন খাচ্ছেন, তাহলে সেখানে যে সসের প্যাকেজগুলো আপনাকে দেওয়া হচ্ছে সেটা এই কোম্পানি সাপ্লাই দিয়ে থাকে। এবং তার সাথে কেএফসিতে আপনি যে বার্গার কিনছেন, অথবা বার্গার কিং থেকে শুরু করে কেএফসি থেকে শুরু করে সাবওয়ে থেকে শুরু করে যত ইন্ডিয়ার কিউএসআর বিজনেসগুলো রয়েছে, প্রত্যেকটা কোম্পানি এই কোম্পানির কাছ থেকে B2Bতে প্রোডাক্ট সাপ্লাই নিয়ে থাকে। আর এই ইন্ডাস্ট্রিতে যদি আপনি দেখেন তাহলে নিয়ার ফিউচারে 2024 থেকে 2029 পর্যন্ত 19% ইন্ডাস্ট্রির গ্রোথের আউটলুক দেখা যাচ্ছে। এবং যদি আমি কোম্পানির প্রসেস ফুডে আসি, তাহলে এখানেও কিন্তু 17% সিএজিআর হারে নেক্সট 5 বছরে ইন্ডাস্ট্রির গ্রোথের আউটলুক দেখা যাচ্ছে। এবং যদি আমি কোম্পানির মিডিয়াম প্রিমিয়াম মানে মিড রেঞ্জের যে প্রিমিয়াম প্রোডাক্টগুলো আছে অথবা হাই রেঞ্জের প্রোডাক্টগুলো আছে, সেই ইন্ডাস্ট্রিতেও কোম্পানির 17% সিএজিআর ইন্ডাস্ট্রির গ্রোথের আউটলুক দেখা যাচ্ছে। মানে ওভারঅল ইন্ডাস্ট্রিটা অ্যাভারেজ 16 থেকে 17% সিএজিআর হারে নেক্সট 5 বছরে গ্রোথ করতে পারে। তো এখান থেকে 5 বছরে 5 গুণের মতন গ্রোথ এ কোম্পানি করার এক্সপেনশন প্ল্যান করছে, যেটা আমি একটু পরে দেখাবো। মানে ইন্ডাস্ট্রির তুলনায় কোম্পানি ব্র্যান্ড বিল্ডিংয়েও নিজেকে ফোকাস করছে, এবং তার সাথে শুধু ব্র্যান্ড বিল্ডিং নয়, কোম্পানি মানে ইন্ডাস্ট্রির তুলনায় নিজেকে আরো বেশি পরিমাণে গ্রোথের জন্য পারফেক্টভাবে তৈরি করতে সক্ষম। আমি যদি নেক্সট পজিশনে আসি, এখানে কোম্পানি ইন্ডিয়ান মার্কেটের পাশাপাশি American market, African market, European market এবং মিডিল ইস্টের বেশ কিছু কান্ট্রিতে FY25 এবং 26-এ এক্সপেনশনের প্ল্যান করছে। এবং বর্তমানে কোম্পানি ইন্ডিয়ান মার্কেটের বাইরে তাদের প্রিমিয়াম প্রোডাক্টগুলোকে 70টা প্লাস কান্ট্রিতে এক্সপোর্ট করছে। নেক্সট ডেটাতে যদি আমি আসি, এখানে কোম্পানির বেশ কিছু ডাইভার্সিফাইড প্রোডাক্ট পোর্টফোলিও রয়েছে। শুধু এগুলোই নয়, আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে। আপনি কোম্পানির অ্যানুয়াল রিপোর্ট ভালো করে খুলে দেখবেন। এখানে যদি আমি কোম্পানির তিনটে পয়েন্টস নিয়ে ডিসকাস করি, তাহলে কোম্পানি নতুন নতুন নিউ রেঞ্জের কিছু প্রিমিয়াম প্রোডাক্ট কন্টিনিউয়াসলি লঞ্চিং করছে, যেটা কোম্পানির বিজনেসে একটা ব্র্যান্ড বিল্ডিং করতে হেল্প করছে এবং রেঞ্জ হিসেবে কোম্পানি পারফেক্ট রেঞ্জের প্রোডাক্টগুলো তৈরি করছে, মানে খুব হাই প্রোডাক্টের দামও রাখছে না, পারফেক্ট পজিশনে মার্কেটে কম্পিটিশনে যাওয়ার জন্য প্রস্তুত। এবং তার সাথে কোম্পানির মিড রেঞ্জেও যদি আপনি দেখেন, তাহলে ব্রেড বিজনেস সেগমেন্টেও কোম্পানি কন্টিনিউয়াসলি এক্সপেনশন করছে, যেখানে জিরো ময়দা বলে যে কোম্পানি এক্সপেনশন করছে বিভিন্ন স্টোরগুলোতে এবং ব্র্যান্ড বিল্ডিংয়ের জন্য এ কোম্পানি কারিনা কাপুরকে ইউজ করছে তাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ব্র্যান্ড বিল্ডিংয়ের জন্য। এবং তার সাথে কুকিজ বিজনেস সেগমেন্টেও কিন্তু কোম্পানি ফ্রোজেন ফুডেও বিজনেসকে এক্সপেনশন করছে।
নেক্সট পয়েন্টে যদি আমি আসি, এই কোম্পানির এক্সপেনশনের প্রজেক্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি এটাকে আর ডিটেলে যাব না। কোম্পানি পাঞ্জাবে তাদের এক্সপেনশন প্ল্যান করছে এবং তার সাথে কোম্পানি মহারাষ্ট্রেও তাদের এক্সপেনশন প্ল্যান করছে এবং ইউপিতেও কোম্পানি এক্সপেনশন প্ল্যান করছে FY25 এবং 26-এ। তো কোম্পানির বিজনেসের ব্র্যান্ড ভ্যালু রয়েছে, কোম্পানির ব্র্যান্ড বিল্ডিংয়ের জন্য অ্যাডভার্টাইজমেন্ট কন্টিনিউয়াসলি করছে এবং তার সাথে কোম্পানি এখানে এক্সপেনশন প্ল্যানের জন্য প্রস্তুত রয়েছে। তো প্রত্যেকটা পজিটিভ সাইন কোম্পানিতে দেখা যাচ্ছে। কোম্পানির ভ্যালুয়েশনও আমি একটু পরে আসবো, তার আগে ভালো করে এখানে কোম্পানির যদি আমি সেগমেন্টাল পারফরমেন্স হিসেবে দেখি, তাহলে কোম্পানি যে মেইনলি তিনটে বিজনেস সেগমেন্ট থেকে পারফর্ম করছে, তার মধ্যে দুটো বিজনেস সেগমেন্টের মধ্যে কোম্পানির বিস্কুট বিজনেস সেগমেন্টে যদি আমি আসি, তাহলে এখানে কোম্পানির FY24-এ কোম্পানির টোটাল ইনকাম কত ছিল? 990 কোটি, সেটাকে কোম্পানি 17% ইনক্রিজ করেছে 1157 কোটি। এবং যদি কোম্পানির বেকারি বিজনেস সেগমেন্ট দেখি, যেখানে 573 কোটি থেকে কোম্পানি বিজনেসকে বাড়িয়ে 675 কোটি, তো এখানেও কোম্পানি 18% গ্রোথ করতে সক্ষম রয়েছে। যদি আমি কোম্পানির রেভিনিউ ফ্রম অপারেশন দেখি, এখানে কোম্পানি 15% গ্রোথ করেছে ইয়ার অন ইয়ার বেসিসে, যেটা আগের বছর ছিল 1624 কোটি, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি অনেক হায়ার লেভেল নিয়ে গেছে। এক সেকেন্ড, অ্যাকচুয়ালি এটা আমার কপি হয়ে গেছে, ওটা ইনক্রিজ করে কোম্পানি 1874-এ নিয়ে চলে গেছে। সব দিক থেকেই পজিটিভ সাইন দেখা যাচ্ছে। যদি আমি নেক্সট ডেটার মধ্যে আসি, কোম্পানির কনসলিডেটেড পারফরমেন্স হাইলাইটস, এখানে প্রত্যেকটা দিকে কিন্তু কোম্পানি ফার্স্ট ক্লাস পজিশনে রয়েছে। সবার প্রথমে যদি আমি কোম্পানির রেভিনিউ দেখি, তাহলে FY22-তে যেখানে কোম্পানির রেভিনিউ ছিল মাত্র 988, সেটাকে কোম্পানি 80% ইনক্রিজ করেছে লাস্ট 4 বছরে, ইনক্রিজ করে 1800 কোটিতে নিয়ে চলে গেছে। যদি আমি কোম্পানির এবিটডা দেখেন, মানে earning before interest tax depreciation and amortization, এটা 123 কোটি থেকে ইনক্রিজ করে 254 কোটিতে নিয়ে চলে গেছে। এবং যদি আমি কোম্পানির প্যাটে আসি, মানে প্রফিট আফটার ট্যাক্স, এখানেও কোম্পানি গ্রোথ করে দেখিয়েছে, মাত্র 57 কোটি থেকে এটা ইনক্রিজ করে কোম্পানি 143 কোটিতে নিয়ে চলে গেছে। যদি আমি কোম্পানির গ্রস প্রফিট মার্জিন দেখি, তাহলে লাস্ট 4-5 বছরের মধ্যে কোম্পানি সব থেকে হাইয়েস্টের আশেপাশেই রয়েছে এবং 22 থেকে 25 পর্যন্ত কোম্পানি 44 থেকে 46%-এর মধ্যে মেনটেন করেছে। না তো হিউজ ডাউন গেছে, না তো হিউজ আপ গেছে, মানে কোম্পানি তার প্রফিট মার্জিনকেও স্টেবল পজিশনে রাখতে সক্ষম। যদি আপনি কোম্পানির এবিটডা মার্জিন দেখেন, এখানেও কোম্পানি একটা স্টেবল পজিশন মেনটেন করছে 12% থেকে 15%-এর মধ্যে। কোম্পানির প্যাট মার্জিন সেটাও স্টেবল পজিশনে রয়েছে। তো কোম্পানির পারফরমেন্সের দিক থেকে দেখতে গেলে কোনো সিঙ্গেল নেগেটিভ সাইন আপনি কোম্পানির মধ্যে খুঁজে পাবেন না। যদি আমি কোম্পানির পারফরমেন্স হাইলাইটসের মধ্যে এখানে আরও দুটো পয়েন্টস আপনাদের দেখাই, কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও যে কোনো কোম্পানির জন্য ইম্পর্টেন্ট রোল প্লে করছে। তো কন্টিনিউয়াসলি কোম্পানি বিজনেসে গ্রোথ করছে এবং এই গ্রোথটা কিন্তু কোম্পানির ডেটকে বাড়িয়ে করছে না, বরঞ্চ কোম্পানির ডেট কমেছে। যেখানে কোম্পানির 1-1.5 বছর আগেও 0.3 কোম্পানির ডেট টু ইকুইটি রেশিও ছিল, সেটা কমে লাইফ টাইমের সব থেকে লোয়েস্ট পজিশনে এসেছে 0.1।
এবং যদি আপনি কোম্পানির ক্যাশ ফ্রম অপারেশনস দেখেন, এটাও কিন্তু ফার্স্ট ক্লাস পজিশনে লাস্ট 4 বছরে মেনটেন করছে। যদি আপনি ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ দেখেন তাহলে অ্যাভারেজ 40 দিন থেকে 35 দিন, মানে 25 থেকে 40-এর মধ্যে কোম্পানির ওয়ার্কিং ক্যাপিটাল ডেজ মেনটেন চলছে। মানে র ম্যাটেরিয়াল পারচেসের দিন থেকে শুরু করে ফিনিশ প্রোডাক্ট বিক্রি করে টাকা ঘরে ঘুরে আসছে কতদিনের মধ্যে, 25 থেকে 30 দিনের মধ্যে। সুপার পজিশনে কোম্পানির ডেটা রয়েছে। তো A to Z সমস্ত পয়েন্টসের দিক থেকে কোম্পানির বিজনেস মডেল আশা করছি আমি আপনাদের ক্লিয়ার করতে পেরেছি। চলুন এবার কোম্পানি কিরকম ভ্যালুয়েশন ডিমান্ড করছে এবং অতীতের কিছু ট্র্যাক রেকর্ড বোঝানোর জন্য আমি আপনাদেরকে স্ক্রিনারের উপর নিয়ে আসলাম। তো সবার প্রথমে কোম্পানিতে যদি আমি এফআইআই স্টেক দেখি তাহলে লাস্ট 4টে কোয়ার্টার আগে যেখানে এফআইআই স্টেক ছিল মাত্র 8.2%, সেটাকে ডবল করে এফআইআই 16%-এ নিয়ে গেছে। এবং লাস্ট যতগুলো ডেটা এখানে রয়েছে কোয়ার্টারলি বেসিসে সব থেকে হাইয়েস্ট স্টেবল পজিশনে এফআইআই হোল্ড করছে। ডিআইআই যদি আপনি লং টার্ম ট্রেন্ড দেখেন তাহলে 13% থেকে ইনক্রিজ করে অ্যাভারেজ 20%-এর আশেপাশে, আর লাস্ট এক বছর ধরে 20%ই মেনটেন চলছে, সামান্য কিছুটা আপ এবং সামান্য কিছুটা ডাউন। রিটেল পাবলিকের কাছ থেকে মানে লুজার হ্যান্ডের কাছে থেকে কন্টিনিউয়াসলি স্ট্রং হ্যান্ডের কাছে শেয়ার হোল্ডিং কনভার্ট হচ্ছে। আজ থেকে 2 বছর আগেও যেখানে পাবলিকের কাছে স্টেক ছিল 33%, সেটা কন্টিনিউয়াসলি পাবলিকের কাছ থেকে রিডিউস হচ্ছে এবং স্ট্রং হ্যান্ডের কাছে কনভার্ট হচ্ছে, যেটা যে কোনো কোম্পানির জন্য পজিটিভ সাইন। এবং এর সাথে দেখুন 1% স্ট্রং হ্যান্ডের কাছেও রয়েছে এইচএনএর কাছে, তাহলে অ্যাকচুয়ালি রিটেল পাবলিকের কাছে মাত্র 14%। যদি আমি কোম্পানির ফিনান্সিয়ালের কিছু ভ্যালুয়েশনের বা কিছু ইম্পর্টেন্ট রেশিও হিসেবে দেখি, সবার প্রথমে দেখুন কোম্পানির মার্কেট ক্যাপিটালাইজেশন মাত্র 8,000 কোটি টাকা, আর এফএমসিজি ইন্ডাস্ট্রিতে কতটা গ্রোথের আউটলুক আছে সেটা আশা করছি আমি আপনাদের একটু আগে দেখাতে পেরেছি। কোম্পানি 2200 হাই বানিয়েছিল, যেখান থেকে একটা ভালো ডিসকাউন্টে এক বছরের সব থেকে লোয়েস্ট পজিশনে ট্রেড করছে। 68-র পি রেশিও কোম্পানি ডিমান্ড করে, যার এগেনস্টে কোম্পানির 2 টাইম পিইজি রেশিও রয়েছে, তো first class position industry average এর আশেপাশের পজিশনেই রয়েছে। আরওসিতে যদি আমি আসি 16% আরওসি জেনারেট করে এবং 14% আরওই কোম্পানি জেনারেট করে। আরওসি আরওই একটু কম কেন? কারণ কোম্পানি B2B থেকেও বিলং করে এবং B2C থেকেও বিলং করে। তো B2B তে কোম্পানির মার্জিন একটুখানি কম রয়েছে, যেখানে কিউএসআর কোম্পানিগুলোতে সার্ভিস দিয়ে থাকে এবং কোম্পানি কোকো বেসিসেও কিন্তু বিজনেস করছে, মানে কোম্পানি ওন কোম্পানি অপারেট। তো সেখানে কোম্পানি নিজের ব্রাঞ্চের মাধ্যমে প্রোডাক্টকে সেল করছে, যেটা কোম্পানি ভবিষ্যতে একটা এক্সপেনশনের প্ল্যান কন্টিনিউয়াসলি চলছে। এবং ডেট টু ইকুইটি 0.1 একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে চলে আসি তাহলে কোয়ার্টারলি রেজাল্টে কন্টিনিউ অ্যাভারেজ গ্রোথের ট্র্যাক রেকর্ড এখানে রয়েছে, মেনটেন করছে। কোম্পানির অপারেটিং প্রফিট মার্জিনে আসলে এখানেও অ্যাভারেজ 9% থেকে 12% মেনটেন করছে। বটম লাইনও এখানে ঠিকঠাক পজিশনে মেনটেন চলছে। যদি আমি হিস্ট্রির ট্র্যাক রেকর্ডে আসি তাহলে লাস্ট কয়েকটা বছরে যদি আপনি দেখেন 2020-র পর থেকে একটা বাম্পার গ্রোথ নিয়ে লাইফ টাইম হাইয়েস্টে কোম্পানি দাঁড়িয়ে রয়েছে। সেলস গ্রোথে যদি আমি আসি তাহলে আগের বারও 19% গ্রোথ করেছিল, এবারও 15% গ্রোথ করতে সক্ষম রয়েছে।
যদি আমি কোম্পানির বটম লাইনে আসি, এখানেও বটম লাইন কন্টিনিউয়াসলি গ্রোথ হচ্ছে, তো কোনো অসুবিধা কোম্পানিতে নেই। যদি আমি কোম্পানির ব্যালেন্স শিটের মধ্যে আসি, কন্টিনিউয়াসলি ফিক্সড অ্যাসেট গ্রোথ করছে, তার মানে কোম্পানি অ্যাকচুয়ালি ভবিষ্যতের জন্য নিজের গ্রোথের উপর ফোকাস করছে। ভালো করে দেখুন, যেখানে কোম্পানির 2 বছর আগেও, 2-3 বছর আগেও অ্যাভারেজ 266 কোটি থেকে 300 কোটির আশেপাশে প্ল্যান্ট অ্যান্ড মেশিনারি ছিল, সেটাকে ইনক্রিজ করে কোম্পানি 508 কোটিতে নিয়ে গেছে। তো কি পরিমাণে কোম্পানি কন্টিনিউয়াসলি গ্রোথের উপর ফোকাস করছে। কোম্পানির রিজার্ভ লাইফ টাইম হাইস্টে রয়েছে, বড়োয়িং তো একদমই ম্যানেজেবল পজিশনে রয়েছে মাত্র 184 কোটি, তার এগেনস্টে 1000 কোটি কোম্পানির কাছে ক্যাশ রিজার্ভ রয়েছে। ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিস কোম্পানির পজিটিভ রয়েছে, এমনকি লেটেস্ট ইয়ারে কোম্পানি এখানে পজিটিভ নেট ক্যাশ ফ্লো অপারেশনও দেখিয়ে দিয়েছে। যদি আপনি কোম্পানির শেয়ার হোল্ডিং প্যাটার্নে আসেন, এটা তো আমি একটু আগেই আপনার সাথে ডিসকাস করে দিয়েছি। তো আশা করছি Mrs Bectors Foodটা সিলেকশনের পেছনে কি কি লজিক রয়েছে, কোম্পানির ভ্যালুয়েশন কি পজিশনে রয়েছে এবং কোম্পানির গ্রোথ কতটা করতে পারে। আমি মনে করি যদি একটু লম্বা টাইমের জন্য আপনি কোনো গ্রেট কোম্পানি খুঁজছেন বা আপনার নেক্সট জেনারেশনকে কনভার্ট করার জন্য কোনো কোম্পানি খুঁজছেন যেটা হয়তো আপনি আপনার ছেলে মেয়ের জন্য রেখে যেতে চাইছেন, তাহলে এই কোম্পানিটা একটা এক্সাম্পল হতে পারে যে কোম্পানিতে আপনি 10 বছরের জন্য ইনভেস্টমেন্ট প্ল্যানিং করলে আশা করছি মাল্টিব্যাগার রিটার্ন তো এখান থেকে কোথাও যাওয়ার নেই। যদিও মাল্টিব্যাগার ওয়ার্ডটা এইভাবে ইউজ করা যায় না, সেবির নতুন রুলস এবং রেস্ট্রিকশনের এগেনস্ট হয়ে যাবে। তো যাই হোক, আমার কথা শুনে কোনো ধরনের ইনফ্লুয়েন্স হবেন না। যদি মনে হয় আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করেছে, তাহলে অবশ্যই নিজে থেকে ভালো করে ডিউ ডিলিজেন্স করবেন এবং নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপরে ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। 5 থেকে 6%-এর বেশি ইনভেস্ট করার ডিসিশন আমি বলবো যদি 5 বছরের কম এক্সপিরিয়েন্স থাকে তাহলে 5%-এর মধ্যেই পজিশন রাখা উচিত হবে। আর এই কোম্পানিটা রিলেটেড অথবা stock, bond, mutual fund related যদি কোনো ডাউট থাকে অবশ্যই কোশ্চেন করতে পারেন। আর মেম্বার্স অনলি কালকের স্পেশাল মিটিংয়ে যারা জয়েন করতে পারেননি অবশ্যই নামটাকে রেজিস্ট্রেশন করিয়ে নেবেন স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বার হোয়াটসঅ্যাপের মাধ্যমে। এবং ফেসবুক অথবা ইনস্টাগ্রাম পেজে আমার নামে নকল যে পেজ ওপেন হয়েছে সেগুলো থেকে সাবধানে থাকবেন। আমার অরিজিনাল পেজের লিঙ্ক আপনারা শুধু আমার ভিডিওর ডেসক্রিপশন থেকেই পেয়ে যাবেন। অন্য কোনো জায়গা থেকে কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট আসে সেখানে অ্যাকসেপ্ট করবেন না, অথবা কেউ যদি ফোন কলের মাধ্যমে অ্যাপ্রোচ করার চেষ্টা করে ভাববেন সেটা ফেক, কারণ আমার তরফ থেকে না তো আপনার কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট যাবে, না তো আমার তরফ থেকে কোনো ফোন কল যাবে। তো সেখান থেকে সাবধান থাকবেন। ফেসবুক, ইনস্টাগ্রামের লিঙ্ক আপনার ডেসক্রিপশন থেকে পেয়ে যাবেন। আর যদি স্টক মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন, কিভাবে স্টক খুঁজে বের করতে হয়, কি করে কোম্পানিকে অ্যানালাইসিস করতে হয়, কিভাবে মার্কেটের সাইকেল বুঝবেন, স্টক স্পেসিফিক সাইকেল কিভাবে চলে থাকে, কোনো কোম্পানির অ্যাডভান্স লেভেল ভ্যালুয়েশন এবং কোম্পানির ডেটা চুরি করছে কিনা, মানে একদম বেসিক থেকে শুরু করে এক্সট্রিমলি অ্যাডভান্স পয়েন্ট যদি পার্সোনাল ক্লাসে শিখতে আগ্রহ রয়েছে তাহলে অবশ্যই স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে আপনার ক্লাসের জন্য নাম এনরোল করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ক্লাসের পরে আপনি সেখানে লাইফ টাইম সাপোর্টও পেয়ে যাবেন, যে কোনো সময় যে কোনো সাপোর্ট আপনি ডাইরেক্ট ফোন কলের মাধ্যমে সেখানে পেয়ে যাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।